একেবারে ফুলের ভালোবাসা দিয়ে অপু বিশ্বাসকে ভরিয়ে দিলেন মাহফুজ কাদরি। এই ভিডিওতে দেখা যাচ্ছে মাহফুজ কাদরির একটি ফটোশুটে অপু বিশ্বাসের চারপাশে ফুল দিয়ে ভরিয়ে দিয়েছেন মাহফুজ কাদরি। অপু বিশ্বাসকে কিন্তু চারপাশে ফুলের মধ্যে দারুণ লাগছে। বর্তমান সময়ে অপু বিশ্বাস সবচেয়ে বেশি মাহফুজ কাদরিরই ফটোশুটের কাজ করছেন। দেশ কিংবা দেশের বাহিরে সব জায়গাতেই অপু বিশ্বাস মাহফুজ কাদরির সাথে কাজ করছেন। গৌতম সাহার সাথে যখন থেকে কাজ তিনি বাদ দিয়েছেন, ঠিক তখন থেকেই মাহফুজ কাদরির সাথে একচেটিয়াভাবে কাজ করে চলছেন। বর্তমানে তার কাজগুলো অনেক ভালো হচ্ছে। আগের চেয়ে একেবারে আলাদা লুকে দেখা যায় ঢালিউড কুইনকে। বর্তমানের ভিডিওগুলোও কিন্তু অপু বিশ্বাসের ভালো পরিমাণের ভিউজ আসে। হয়তোবা তাই মাহফুজ কাদরি বারবার অপু বিশ্বাসকে দিয়েই ফটোশ্যুটের কাজগুলো করাচ্ছেন। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।